আর নিরুদ্বেগ। 4 নম্বর নিয়ে, 4 নম্বর নিয়ে কি বললেন? নিঃসঙ্গ। যত লোক তত দোষ। নিঃসঙ্গ থাকতে হবে জীবনের বেশিটা সময়। আমরা তো একা একা থাকতে পারি না। আমার যদিও কথাটা বলা উচিত নয়, মানে অপ্রিয় সত্যি কথা তো অনেকের গায়ে লাগে। অনেকে যদি বেডরুম আলাদা করে দেওয়া হয় যে তুমি ওই আলাদা রুমে ঘুমাবে, মানতে পারবেন না। সব মেনে নেওয়া যাবে, বেডরুম আলাদা মেনে নেওয়া যাবে না। জীবনের একটু সময় নিঃসঙ্গ থাকতে হয়, তা নাহলে ভগবত ভজন হবে না। 5 নম্বর নিয়ে কি বললেন? 5 নম্বর নিয়ে, 5 নম্বর নিতে বলা হলো নিরপরাধ। 5 নম্বর নিয়ে নিরপরাধ। নির্দোষ পুরুষের গর্জন হবে সিংহের সমান, আর দোষী পুরুষ তার গর্জনটা হবে বিড়ালের মতো। বউ যদি বলে, তুমি কোথায় ছিলে? এই একটুখানি গল্প করছিলাম গাছের তলায় বসে। কারণ বেটা তো দোষ করেছে, বউয়ের ওপরে উঁচু গলায় কথা বলতে পারছে না। কিন্তু নির্দোষ পুরুষ তার গর্জন হবে সিংহের মতো, তার গর্জনে বাড়ি কাঁপবে, পিলার কাঁপবে, ঘরের ছাদ কাঁপবে। নিরপরাধ। যখনই আপনার মধ্যে অপরাধ বোধ থাকবেন না, যখন আপনি অপরাধী হবেন তখন কারোর অপরাধের কথা আপনি বলতে পারবেন না, আপনার কণ্ঠটাকে যেন চেপে ধরবে। আপনি যখনই কারো অন্যায়ের কথা বলতে যাবেন আপনার গলাকেও টিপে ধরবে, কারণ আপনি তো তার চেয়ে অনেক অন্যায় অনেক আগে করে বসে আছেন, তাহলে অন্যের কথা বলবেন কি করে? ওই জন্য জীবনে নিরপরাধী হতে হবে। আমি অপরাধ করব না, সিংহের গর্জন নিয়ে চলবো, কাউকে নয়। আমার বনে আমি শের, আমার বনে আমি রাজা। অপরাধ যে করে আর অপরাধ যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
হরি বল, হরি বল, হরি বল।
পাঁচটা নিয়ে বুঝতে পেরেছেন? জীবনের পাঁচটা নিয়ে একটু চেষ্টা করুন, এই পাঁচটা নিয়ে অন্তত একটা তার আন্ডারটেকিং আপনি হবেন, একটা নিয়ে অন্তত জীবনে ব্যবহার করবেন। যদি করতে পারেন তাহলে হরিসভা করা, কীর্তন করা, ভগবত সঙ্গ করা, মন্দির করা, বিগ্রহ করা আপনার সফল হয়ে যাবে। পাঁচটা নিয়ে অন্তত একটা পালন করুন, অন্তত একটা, কিচ্ছু না পারেন ওই 5 নম্বর নিয়ে অন্তত নিরপরাধ হন, অপরাধ করবেন না। অন্যের দ্রব্য চুরি করা পাপ, এটাও আমরা জানি, জেনেও চুরি করি, করি না?
একটা কথা বলি সবাইকে, কান খুলে শুনে রাখুন, জীবনে টাকা চুরি করুন কিন্তু ফল চুরি করবেন না। কারোর গাছে আম, কারোর গাছে লেবু, কারোর বাগানের কোনো ফল, অনেকে দেখবেন এই চুরি করার স্বভাব আছে। ফল চুরি করতে নাই, জানেন? ফল চুরি করলে কর্মফল নাশ হয়। আপনার এই জন্মের সুকর্ম কুকর্ম আমি বলবো না, বিগত জন্মে যদি কোনো ভালো কর্মফল থাকে, একটা আম চুরি করুন, ওই বিগত জন্মে যা কর্মফল ছিল হয়তো 1.5-2 কুইন্টাল হবে, ওই একটা আমের ওজন হয়তো 50 গ্রাম, একটা আম চুরি করতে গিয়ে 2 কুইন্টাল কর্মফল নষ্ট হয়ে গেল।
11:30-র ভিতরে আইরাম, বুঝছি না, বুঝছি না, না না, আইমু
হরি বল, হরি বল, হরি বল।
জীবনে সব করবেন, ফল চুরি করবেন না। হ্যাঁ, কোনো ফল যদি আপনার ভালো লাগে তাকে বলুন, বাহ তোমার গাছের আমটা সুন্দর, পারলে পাকবে যখন আমায় একটা দিও তো।
আইমু গো, আইরাম। আচ্ছা।
চেয়ে খেতে লজ্জা নেই, চেয়ে খেতে লজ্জা নেই, চুরি করে খেলে এটাই হলো জীবনের লজ্জা। আমি এটা করি বাবা, আমি করি। আমি জীবনে এই যত কথা বলি, আমার জীবনের কোনো ভয় নাই, জানেন? আমার এই দেহটার মধ্যে ভয় বলে কোনো জিনিস নাই। ভূতের ভয়, মানুষের ভয়, মরার ভয়, সাপের ভয়, দস্যুর ভয়, ডাকাতের ভয়, কোনো ভয় নাই। আমাকে আপনি ছেড়ে দিন, আমার তো নতুন দেশ, সারা রাত্রি আপনার শহর ঘুরে আসবো, ও আমার মেরে দেয় দেবে, দেহে ভয় রাখিনি। এটা আমি পালন করি। আর জীবনে কখনো কোনো কিছুর কাছে মাথা নত করিনি, আমি করিনি, আমি বলছি আমি করিনি। না করেছি দারিদ্রতার কাছে, না করেছি সমাজ ব্যবস্থার কাছে, কোনো কিছুর কাছে না। আমার এই ভাইগুলো বলে, দাদা আপনি বিদেশে থাকেন, বিদেশে ঘোরেন, কিন্তু আপনি যেভাবে চলেন মানুষ আপনাকে অ্যাটাক করে মার্ডার করে দিতে পারে। দেখ মার্ডার করে মরবো একদিন, মরতে হলে বীরের মতো মরবো, কাপুরুষের মতো মরবো না। প্রাণ যদি দিতে হয় হাসতে হাসতে আমি অভিমন্যুর মতো প্রাণ দেবো, কিন্তু কাপুরুষের মতো প্রাণ দেবো না। চক্রব্যূহের মধ্যে যখন সপ্তরথী মিলে অভিমন্যুকে মারছে রক্তাক্ত দেহে, তখন জ্যেষ্ঠ তাত, তৃতীয় তাত, মেজ তাত তাদের বলছে, তাতশ্রী আমার বাবা এলে বলবেন আমি হাসতে হাসতে প্রাণ দিয়েছি, আমি যুদ্ধ যুদ্ধ করতে করতে প্রাণ দিয়েছি, আমি বীরের মতো মরেছি। আমার বাবাকে বলবেন আমি কাপুরুষের মতো মরি নাই। এই হলো সনাতন ধর্মের আদর্শ। সনাতন ধর্ম কারো পদলেহন করতে শেখায় না, কাপুরুষের মতো মরতে শেখায়। মহাভারত তার প্রমাণ। একমাত্র অভিমন্যুর চরিত্রটা দেখুন, ওইটুকু একটা বাচ্চা ছেলেকে অষ্টবসু সপ্তরথী মিলে, অষ্টবসু মিলে চক্রব্যূহের মধ্যে মারছে। আহারে কি নৃশংস! আপনারা মহাভারত টিভিতে দেখেছেন না? স্টার জলসা আপনাদের সিরিয়াল করে দেখালো না? ওইটুকু দেখবেন অনলাইনে ডাউনলোড করে, ইউটিউবে ডাউনলোড করে ওইটুকু দেখবেন। অভিমন্যুকে যখন মারছে কি কষ্ট, ওইটুকু একটা বাচ্চা ছেলে বীরের মতো মরল। বললেন আমার বাবাকে বলবেন, ভীম অর্জুন ছিল না, ভীম এবং নকুল সহদেব প্রথম পাণ্ডব যুধিষ্ঠির মহারাজকে বলছেন, জ্যেষ্ঠ দাদু, আমার বাবাকে এলে বলবেন আমি বীরের মতো মরেছি, আমি কাপুরুষের মতো মরি নাই। এই হলো সনাতন ধর্ম, মাথা নত করতে কারোর কাছে শেখাই না। তাই যে কথাটা আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো, পাঁচটা নিয়ে জীবনে মানতে পারবেন না, অন্তত একটা মানুন, সব নিতে পারবেন না, অন্তত একটা নিন। আর এই শিক্ষাটা দেওয়ার জন্যে আমার চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব শ্রীধামে নবদ্বীপের মাঝে। তার রূপের বর্ণনা করছেন, কত সুন্দর এই পদাবলী। দামিনী দামি দমন রুচি দর্শনে দূরে গেও দদপগদায়, শোনকু সুমতা হে কোন গুণে আওরে,
শোনকু সুমতাহে কোন গুণে
ওগো শোনকু সুমতা হে কোন গুণে আওরে,
আর শোনকু সুমতাহে কোন গুণিয়ারে,
ওরে প্রাতর অরুণ সন্তাপে, ওগো প্রাতর
প্রাতরে অরুণ সন্তাপে
আমি প্রভাতের অরুণ কিসে বাগুনি,
প্রভাতের অরুণ কিসে বাগনি,
আহা শোন কুসুম কিসে বাগুনি,
শোন কুসুম কিসে বাগুনি।
হরিবল। শোন কুসুম দাহে কোন গুণে আওরে প্রাতর অরুণ সন্তাপে। দাঁত ভাঙা পদাবলী, একটু পদাবলী মনোনিবেশ করে শুনতে হবে। এখন যে পদটি গাইছি।